আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই কিছুক্ষণ আগে এই গারলগুলি আইছে। এই যে রৌদ্র হইলেই ওরা একটু আহে, একটু পানি পানি খাইতে আহে, একটু পানি খাইলেও পানি খাই এখন জিরাইতেছে। আবার তিনটার দিকে বাইরিব ওরা, ঠিক আছে, আবার তিনটার দিকে বেরিব। তাই আবার এখন ওই দেখেন হাঁসগুলি আর এই যে গারলগুলি, ঠিক আছে, এই গারল আর এই যে হাঁসের বাচ্চাগুলি, এই আমার দেখলেই ও ক্ষুধা পায়, মোট কথা। এই দেখেন আমার দেখলেই ও গুনগুন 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 শুরু হয়ে যায়। এই দেখেন আড়া যায় না, এরকম খাবার দিয়ে ট্রেটা ছাড়ছি, ট্রের উপরে বিশটা চল্লিশটা পঞ্চাশটা থুবা খায় পড়ছে, ট্রের তলে পইরা দুইটা মইরাও গেছে গা। এটা দুঃখজনক, কষ্ট এই লেগে এখন আর ট্রেতে দেই না, খাবার ফিকা ফিকা দিই। হ্যাঁ, যে ফিকা ফিকা দিলে দেখা যায় যে
খাইতে পারে বাচ্চা বড় বড়।
ওরা মাটি থেকে খাবারটা উঠায় নিতে পারলো, ওরা সেটা সেই গুণটা আছে ওর, সেটা ওরা পারে। এই যে একটু পানি দিই দেখি, এতেই খাবার দিই, সেখানে পানি দিয়ে দিই। শেষে খাবার দিব তিনটা বাজে, আবার খাবার দিব তিনটায়। এখন বাহির থেকে, আর এগুলি যে মুরগির জন্য, মুরগির ডিম পাড়ার জন্য এটা ই করতেছি। মুরগিও করবো ইনশাল্লাহ, দেশি করব, আর টাইগার টাইগার মুরগি করবো। টাইগার মুরগি এটা বাহিরে করবো, আমি দেখাইতেছি, বাহিরে করবো ইনশাল্লাহ। এটা এই যে দেখতে পারতেছেন, এইখানটা করবো। আর এই যে এই যে ছোটো এই যে গর্তটা দেখা যায়, এইটার ভিতরে পানি আসবে ইনশাল্লাহ, বর্ষাকালে পানি হবে। এটা হাঁসেরই করবো। আর এইখানটা মুরগির, মুরগি গারলের এইখানটা সেট করে দিব। সেট বলতে কি, এখান দিয়া ই করে দিব, এই এই জালি বেড়া দিয়া, জালি বেড়া দিয়া সুন্দর করে ঘেরাও কইরা উপরে তেরপাল দিয়া, বাঁশ দিয়া তেরপাল দিয়ে করে এটা ওইখানটা করে দিব। আর এটার ভিতরে পুরাটা গরু করে ফেলামু। এটা দেখি কতটা গরু আনতে পারি। এটার ভিতরে গরু আনবো, ঠিক আছে, এটা এটার ভিতরে গরু করে ফেলামু। আর গারল আছে না পাঁচটা, পনেরোটা করবো ইনশাল্লাহ। দিয়ে একটা ডরপার নিয়ে আসবো। আর এই যে হাঁসের এটা দেখতে পারতেছেন এখান থেকে, এই যে এখান থেকে এখন এই সেটটা এই এই বাহির থেকে করতেছি আমি।
এই যে এখান দিয়ে বস্তা দিয়ে দিছি এই কারণে যে শিয়ালে যেন না খুঁজতে ফেলায়, শিয়ালে যেন না খুঁজতে পারে, এর জন্য এখান দিয়া এটা দেওয়া হয়েছে। তারপরে মনে হয় শিয়ালে চেষ্টা করে, মনে হয় রাতের বেলা আমি দেখছি খুব ছটফটাইছে, ঠিক আছে। এই ওইখান গারো লাগে ওই ওই পাশে থাকতো, ওই শিয়ালে অত্যাচার করে দিকে মনে হয় এখন ওই পাশে গিয়া শয়, ঠিক আছে, ওই পাশে গিয়া শয়। আর এই হলো আপনারা দেখতে পারতেছেন এই হাঁসের এই যে ছোট মিনি পুকুর, তেরপালের মাধ্যমে, তেরপাল দিয়ে। আর এই এই পাশটা হাঁস করব বা ভাবছিলাম, এখন হাঁস দেড় হাজার আনবো আর সব বাহিরে করব, হাঁস করব সব বাহিরে। আর এইটা ওই সেটটা করে ফেলবো গরুর, গারলও বাইরে করব। এখন কথা হইল যে তাইলে কি শিয়ালে কি আক্রমণ করবে না? যে ভাই খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন এই আহসান ভাইয়ের যে জার্মান শেফার্ড কুকুর আছে পাঁচ থেকে ছয়টি, এই খামারের পাশে ওই যে দেখতেছেন, ওই যে ওই যে দোচালা ঘর দুইটা, ওই যে দেখতে পারতেছেন, ওই ওইটা হইলো আহসান ভাইয়ের খামার, ওই যে ওইটা ওইটা। তো ওইখানে কুকুর থাকবে, এইখানে কুকুর থাকবে, ঠিক আছে। এই আমাদের প্রজেক্ট সবগুলি মিলা, আর এই পাশে হইলো হাজি সাহেবের, এই তিনটা প্রজেক্ট মিলা একটা ফ্যান্সি অ্যারাউন্ড হয়ে যাবো গা। এইখানে রেস্ট্রিক্ট এরিয়া হয়ে যাবো গা, এটা সাধারণের প্রবেশ নিষিদ্ধ। আর ছয়টার পরে যে কারো প্রবেশ একেবারে নিষিদ্ধ, চলাচল নিষিদ্ধ, কারণ জার্মান শেফার্ড কুকুরগুলি ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে। জার্মান শেফার্ড কুকুরগুলি ছেড়ে দেওয়া হবে যে কুকুরের আক্রমণ এবং চোর ডাকাইতের আক্রমণের থেকে। গতকালকেও ভাগ্যকুল বাজারের মসজিদ থেকে বলা হয়েছে যে ডাকাতের উপদ্রব হয়েছে, আপনারা একটু সাবধান থাকবেন। যদি এটা কথার কথা, তা আমরা ওই জার্মান শেফার্ড কুকুর আনবো এবং জার্মান শেফার্ড কুকুর আমরা ছেড়ে দেওয়া ছেড়ে দিব। ওতে আমি মনে করি যে ওই ডাকাত বা এই শিয়ালের আক্রমণ ইনশাল্লাহ হবে না, ঠিক আছে। এই এই হাঁসের খাবার দিব আমরা। এখন বাঁচতেছিল একটার উপরে, আমরা এটা ই করব।
এই একটার উপর বাজতে আমরা তিনটার দিকে, তিনটা চারটার দিকে,
এগারোটা সাত বাজে, এগারোটা বাজে।
তিনটা চারটার দিকে আমরা খাবার দিব। খাবার পরে ঠিক আছে, তখন একটা ওদের ভিতরে একটা চাঞ্চলতা আসবে। এটা মাত্র মাশাল্লাহ এগারো দিনের বাচ্চা। কীরকম প্রোগ্রেস হয়েছে আপনারা ইনশাল্লাহ জানাবেন। যারা হাঁস খামারি ভাইয়েরা আছেন, যারা ইতিপূর্বে এই অভিজ্ঞতা অর্জন করছেন, তারা আমার এই অভিজ্ঞতা মানে আমার এই কার্যক্রমটাকে কতটুকু ফলপ্রসূ বা আমার এই শ্রমটা কতটুকু হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আমাকে অবশ্যই জানাবেন। ঠিক আছে, আমি আপাতত ফিডের সাথে গমের ভুসি মিক্স করে খাওয়াইতেছি, গমের ভুসিটা মিক্স করে খাওয়াইতেছি, ভালো দামিটা আর কি, হরলিক্স, ঠিক আছে, হরলিক্স কোম্পানির সেই ইটা বাহিরের বিদেশি যেটা কয় ভুসি কয়, সেইটা আমি ই খাওয়াইতেছি মিক্স করে। ওয়ান থার্ড হইলো আপনার ফিড, টু থার্ড হইলো ভুসি, ভালো উন্নত মানের ভুসিটা, চিকন ভুসিটা, চিকন ভুসিটা আমি এখন খাওয়াইতেছি মিক্স করে। এই তিনটা জিনিস মিক্স করে খাওয়াইতেছি। মাঝে মধ্যে vitamin B complex, vitamin B complex ওই যে ওষুধগুলি উঠায় ফেলাও, ওই ফালাই দিছে,
সেলাইন গুলি
হ্যাঁ স্যালাইন ফেলাইছে, এই ফেলাইছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পারতেছেন, আজ ধীরে ধীরে পরিবর্তন হবে অনেক কিছুই, ঠিক আছে। এখন এখানে হাঁস দেখতে পারতেছেন, বৃষ্টি আসলে পরে ওইখানে ওই যে পুকুর হবে, ওই পুকুরে তখন হাঁস যাবে গা। আমাকে এই যে প্রতিদিন এখানে পানি দিতে হয় সকালবেলা মোটর সাইডা, এটা আর দিতে হবে না। আর আমার এখানে মনে হয় দুইশোর মতন হাঁসে, তিনশোর ভিতরে একশোর কাঠের গুঁড়া মুড়া খাইয়া বা এই সেই যে এই হইছে বা এইটা ফিটটা ভালো না, ঠিক আছে, এই হা হা করতে করতে হামা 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 দিতে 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 হাঁসগুলি বাচ্চাগুলি মারা গেছে। তা আমি চেষ্টা করছিলাম বহুত ই করার জন্য, ওভারকাম করার জন্য, কিন্তু ওগুলি বেশি সময় নেয় না, ওই হা হা কইরেই বাস শেষ ডুলে জায়গা। প্রতিদিন দুইটা চারটায় মনে হয় দশটা বারোটাও আমার বুরিট করতে হয়েছিল, দুঃখজনক তখন। তা যাক আলহামদুলিল্লাহ, আমি যখন ফিডের সাথে এই ভুসিটা মিক্স করে খাওয়াইছি, তখন আমি দেখলাম যে আমার এই আর এই পানির পানির ব্যবস্থা করে দিছি, আর পানির ব্যবস্থা করে দিছি ছয় দিন সাত দিনের বাচ্চা, ঠিক আছে। আর এই হিট দিতাম, যথেষ্ট পরিমাণ হিট দিতাম, আগেও হিট দিছি, এখনও যথেষ্ট পরিমাণ হিট দিই। তো এখন যাই হোক, এইভাবে আছে আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক সামনের দিনগুলিতে আপনাদের আমি
কিছু বলবো না,
আপনাদের আমি দেখাবো সামনের দিনগুলিতে এগুলি কি হয়, আমি দেখাবো ইনশাল্লাহ।
পরিষ্কার করে।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।